নমস্কার বন্ধুরা, এই শীতে ফুলকপির এই রেসিপিটা এখনও খাওয়াই হয়নি, তাই আজ আমি বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ফুলকপিগুলো এই সাইজের কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়েছি জল আর লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে হালকা করে সেদ্ধ করে নেব। আর ফুলকপিটা আমি এইভাবে কেটেছি, আপনারা এর থেকে বড় করে সাইজ করেও কেটে নিতে পারেন। হালকা করে ভাপানো হয়ে গেছে, দুই থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জল ঝারিয়ে নামিয়ে রাখবো। একটা পাত্রে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বেসন দু চামচ, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আপনারা চালের গুঁড়োও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ ময়দা, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো দিলাম, আদা রসুন বাটা দিলাম, দিয়ে দেবো একটা ডিম ফাটিয়ে দিলাম আর একটু লেবুর রস দিয়ে দেবো। আপনারা এর মধ্যে আমচুর পাউডার বা চাট মশলাও দিতে পারেন। তারপরে জল না দিয়ে আগে আমি মাখবো, যদি জল লাগে তখন দেবো। এখানে আমি অল্প পরিমাণই দেখেছেন, এক অল্প পরিমাণ একটু জল ব্যবহার করছি, দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। ব্যাটারটা পাতলা হবে না, শুধু ফুলকপির সাথে ব্যাটারটা যেন লেগে থাকে সেই রকমভাবে মাখানো হবে। মাখা আমার হয়ে গেছে, দেখুন এইভাবে মেখে নিয়েছি। কড়াই আগে থেকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হলে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিডিয়াম আঁচে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগে। বাদবাকি ফুলকপিগুলো আমি ভেজে নেব। একইভাবে মিডিয়াম আঁচে এগুলোকে উল্টে পাল্টে ভাজা করে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি, একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ফুলকপির পকোড়া। খেতে দারুণ লাগে, এটা ঝটপট বানানো হয়ে যায়, দেখেই তো নিলেন। এটা আপনারা সন্ধেবেলা চা কফি দিয়েও খেতে পারেন বা টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করতে পারেন, খেতে দারুণ। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।